আপনি কি জানেন কোন সবজি খেলে সাত দিনে ডায়াবেটিস ভালো হয়ে যায়? কোন ভিটামিনের অভাব হলে শরীরে জ্বর হয়? নিয়মিত কোন ফল খেলে অ্যালার্জি দ্রুত ভালো হয়ে যায়? কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? ফ্রিজের ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, তেঁতুল কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ আলসার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর হৃদরোগ এবং ডায়াবেটিস। কোন খাবার খেলে হৃৎপিণ্ড অনেক শক্তিশালী হয়? অপশান এ মাংস, বি সবজি, সি ডিম, নাকি ডি কলা? সঠিক উত্তর বি সবজি। মানুষের মস্তিষ্ক দিনের কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? অপশান এ রাতে, বি বিকেলে, সি সকালে, নাকি ডি দুপুরে? সঠিক উত্তর সি সকালে। মাছের ডিম খেলে কোন রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অপশান এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর এ অ্যানিমিয়া। কোন ভিটামিনের অভাবে হাত পায়ে ঝিঝি আসে? Option A vitamin A, B vitamin B twelve, C vitamin C, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর বি ভিটামিন বি টুয়েলভ।
কিসের তেলের রান্না খেলে হার্ট অনেক ভালো থাকে? অপশান এ নারকেল তেল, বি সরিষার তেল, সি তিলের তেল, নাকি ডি সূর্যমুখী তেল? সঠিক উত্তর ডি সূর্যমুখী তেল। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ আলু, বি গাজর, সি বেগুন, নাকি ডি লাউ? সঠিক উত্তর বি গাজর। নিয়মিত কোন ফল খেলে অ্যালার্জি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কিশমিশ, বি বাদাম, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ কিশমিশ। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি কোষ্ঠকাঠিন্য। পুরো পৃথিবীতে এক মিনিটে প্রায় কতগুলি বাচ্চা জন্মগ্রহণ করে? অপশান এ একশতটি, বি একশত পঞ্চাশটি, সি দুইশতটি, নাকি ডি দুইশত পঞ্চাশটি? সঠিক উত্তর ডি দুইশত পঞ্চাশটি। পৃথিবীর কোন দেশের রেস্টুরেন্টে বানর ওয়েটার হিসেবে কাজ করে? Option A Japan, B America, C Russia, নাকি ডি তুরস্ক? সঠিক উত্তর এ জাপান। অতিরিক্ত কোন ভিটামিনের অভাব হলে শরীরে জ্বর হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin E, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি।
কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? Option A jaundice, B diabetes, C হৃদরোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে থাকে? অপশান এ হাতি, বি ঘোড়া, সি পিঁপড়া, নাকি ডি গরু? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুল পড়া রোগীদের জন্য কোন খাবার ঔষধের মতো কাজ করে? অপশান এ দুধ, বি ডিম, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর বি ডিম। ভাত খাওয়ার পর কি খেলে হজমের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ পান, বি ডিম, সি দুধ, নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? অপশান এ আনারস, বি পেঁপে, সি পেয়ারা, নাকি ডি কলা? সঠিক উত্তর বি পেঁপে। কোন সবজি খেলে শরীরের রক্ত দূষিত হবে না? অপশান এ বেগুন, বি পটল, সি পেঁপে, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। ফ্রিজের ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B diabetes, C anaemia, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর ডি ডায়রিয়া।
চায়ের সাথে কি খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশান এ বিস্কুট, বি লেবু, সি আদা, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি লেবু। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পেয়ারা, বি আনারস, সি আম, নাকি ডি কাজু বাদাম? সঠিক উত্তর ডি কাজু বাদাম। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি খাটো হয়? অপশান এ ভিয়েতনাম, বি চীন, সি ফিলিপাইন, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি ফিলিপাইন। আমেরিকাতে মোট কতগুলি রাজ্য আছে? অপশান এ সত্তরটি, বি ষাটটি, সি পঞ্চান্নটি, নাকি ডি পঞ্চাশটি? সঠিক উত্তর ডি পঞ্চাশটি। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লবণ, বি দুধ, সি কালোজিরা, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? অপশান এ একশো আশি লিটার, বি একশো সত্তর লিটার, সি একশো পঞ্চাশ লিটার, নাকি ডি একশো চল্লিশ লিটার? সঠিক উত্তর এ একশো আশি লিটার। কোন সবজি খেলে সাত দিনে ডায়াবেটিস ভালো হয়ে যায়? অপশান এ ব্রোকলি, বি লাউ, সি শসা, নাকি ডি করলা?
সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাখি সিংহের মতো গর্জন করতে পারে? অপশান এ কাকাতুয়া, বি হামিংবার্ড, সি টিয়া, নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। ভাত খাওয়ার পর কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ দুধ, বি আপেল, সি চা, নাকি ডি মধু? সঠিক উত্তর সি চা। পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? Option A Russia, B Iceland, C America, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি আইসল্যান্ড। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।